নমস্কার ভিউয়ার্স, Adwitiya heshel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো একটা লোভনীয় জিনিস, এই যে শুটকি মাছ। আজকে আমি করব শুটকি মাছ। এই শুটকি মাছে করতে যা যা লাগবে সেগুলো হলো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর সবজি দেবো এর মধ্যে আমি বেগুন, আলু, মূলো আর মটরশুঁটি আর সঙ্গে ধনেপাতা। তবে চলুন আজকে আমরা শুটকি মাছের রেসিপি। প্রথমে একটা বাটিতে আমি গরম জল করে নেব। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটাকে জলের মধ্যে আমি এবার শুটকি মাছগুলোকে ছোট ছোট করে কেটে গরম জলে আমি খানিকক্ষণ ভিজাতে দেব। শুটকি মাছগুলোকে আমি গরম জলে ভিজাতে দিয়ে ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিলাম। দেখুন, আমি সব সবজিগুলো সাইজ মতন কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, শুটকি মাছটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নেব। প্রথমে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর ভেতরে তেল দিয়ে দেবো। তেলটা অল্প গরম হয়ে গেলে আমি এর ভেতরে আগে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে তুলে নেব। আমি এখন দেব আলু। আলুটা প্রথমে ভেজে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ছেড়ে দিলাম। আলুটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আমি তুলে নেব। এবার আমি মূলোগুলো দিয়ে দেবো ভাজার জন্য। মূলোগুলো ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো দেবো। মূলোগুলো তাহলে ভেজে নিই। বেগুনগুলো ছেড়ে দেবো। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, আমি পুরো লাল লাল করে ভাজিনি, কারণ বেগুন পুরো ভেজে নিলে একদম গলে যাবে। এগুলো বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে শুটকি মাছ কাটাগুলো ভেজে নেব।
এগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। শুটকি মাছ অনেক রকমের হয়, হ্যাঁ, কেউ মোরলা, কেউ চিংড়ি শুটকি, কেউ চুনো শুটকি। আমি লোটে শুটকি দিয়ে শুটকি মাছটা করা দেখাচ্ছি। অনেকে অনেক রকম শুটকি মাছ খায়। আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। শুটকি মাছ ভাজা আমার প্রায় হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি খানিকটা আর একটু তেল অ্যাড করে দেব। জানেন তো, শুটকি মাছে একটু তেল ঝাল বেশি না হলে শুটকি মাছ খেতে ভালো লাগে না। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দেব। কুচানো পেঁয়াজ, এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি আমি। পেঁয়াজগুলো প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে এবার দিয়ে দেব টমেটো কাটা, যেগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, লঙ্কা চেরা, এগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার যে আদা রসুনটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দু চামচ দিয়ে দেব। মশলাটাকে আমি ভালো করে পেঁয়াজ টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ ও এক চামচ লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোগুলোও মিশে গেছে মশলার সঙ্গে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
মশলা আমার কষানো কমপ্লিট। এবার আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর ভিতর আমি দিয়ে দেবো। এবার মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন, সবজিগুলোর সঙ্গে মশলাটা একদম মিশে গেছে। আমি এর ভেতরে এবার এক কাপ মতো জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার আমি আস্তে করে দেবো। জলটাকে চারিদিকে মিশিয়ে নিলাম। এর ভিতরে আমি যে মটরশুঁটিগুলো ছাড়ানো ছিল সেগুলো এবার দিয়ে দেব। দেখুন, জলটা একটু ফুটে এসছে। এবার আমি ভাজা লোটে শুটকিগুলো এর ভিতরে দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে পুরোটা আমি মাছটাকে মিশিয়ে নেব। এবার আমি কড়াইটা চাপা দিয়ে গ্যাসটা সিম করে শুটকি মাছটা রান্না করব। ঢাকাটা খুলে আমি শুটকি মাছটা একটু নেড়ে দেব। আবার চাপা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করব। এর ভেতরে আর কোনো জল যাবে না।